মরতে তো হবেই, মানুষ সকলেই মারা যাবে, সমস্ত মানুষকেই একদিন না একদিন মৃত্যুবরণ তো করতেই হবে। যখন তারা মরবে, যখন তারা মৃত্যুবরণ করবে, হে আমার প্রিয় হাবিব, তখন মহান আল্লাহর দরবারে, তখন মহান আল্লাহর দরবারে, আমি আল্লাহর দরবারে, তার মানে আল্লাহ বলছেন আমি আল্লাহর দরবারে সবাইকে উপস্থিত হতে হবে। দুনিয়ার যাবতীয় কর্ম সম্পর্কে আমি আল্লাহর নিকটে তাদেরকে হিসাব দিতে হবে এবং খারাপ কর্মের পরিপূর্ণ শাস্তি এবং তার আযাব নিশ্চিত রূপে তাদেরকে ভোগ করতে হবে। সেই জন্য তারা কি করে করুক, হে হে নবী, আপনি তাদেরকে তাদের দিকে কর্ণপাত করবেন না, তাদের দিকে কর্ণপাত করবেন না। আবু জেহেল কি করে করুক, আপনি মনৌক্ষুণ্ণ করবেন না। তারাই যে অপকর্ম, দুষ্কর্ম, এই যে এগুলো করে রয়েছে, করছে, করেই চলছে, আপনি ভাবছেন তাদের কোনো শাস্তি হবে না, এদের কোনো এর হিসাব নেওয়া হবে না? অবশ্যই হিসাব নেওয়া হবে। কখন? ইলা রাব্বিকা রুজা, যখন তারা সকলেই আমার কাছে যখন আসবে, তখন আমি এদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে সমস্ত কাজের অপকর্মের দুষ্কর্মের পরিপূর্ণরূপে হিসাব নিকাশ আমি করব, পরিপূর্ণরূপে আমি হিসাব নিকাশ আমি করব। আপনি কোনো চিন্তা করবেন না, কোনো চিন্তা করবেন না। এরা বিরোধিতায় লেগেছে, লাগতে দিন। হ্যাঁ, আপনি আপনার কাজ করে যান। আপনি আল্লাহর পক্ষ থেকে আসা নবতী কাজ, রিসালতি কাজ, দাওয়াতি কাজের ভিতরে নিমগ্ন বিভোর হয়ে থাকেন, মশগুল ব্যস্ত হয়ে থাকেন। বাকি তারা কি করে করুক, বাকি তারা কি করে করুক। এবার কেউ এখানে জানতে চাইবে, জানতে ইচ্ছুক হবে যে একটা দৃষ্টান্ত পেশ করুন, একটা উদাহরণ দিন এমন ব্যক্তির যারা অহংকারের কারণে, আল্লাহর বিরোধিতার কারণে, রাসূলের বিরোধিতার কারণে তারা সীমা লঙ্ঘন করেছে। কি করেছে? সীমা অতিক্রম করেছে। এমন একজন ব্যক্তির দৃষ্টান্ত উদাহরণ পেশ করুন, যাতে আমরা কথা পরিপূর্ণভাবে বুঝি, মানুষের অন্তরে প্রশ্ন এবং ইচ্ছা জাগতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাকের নয় দশ হ্যাঁ বা বাকির আয়াতের ভিতরে তাদের জন্য উদাহরণস্বরূপে আবু জেহেলের কথা তুলে ধরেন। কার কথা? আবু জেহেলের কথা তুলে ধরেন। মহান আল্লাহ তাআলা বলেন, আরাআইতাল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা, আপনি কি তাকে দেখেছেন যে বাধা দেয় এক বান্দাকে যখন সে নামাজ আদায় করে? আরাআইতা আপনি কি লক্ষ্য করেছেন, আপনি কি দেখেছেন, আল্লাযী সেই ব্যক্তিকে, সেই জনকে, ইয়ানহা যে বাধা দেয়, যে নিষেধ করে, যে বারণ করে, কাকে? আবদান, এক বান্দাকে, এক দাসকে, এক গোলামকে। কিসের জন্য বাধা দেয়? ইদা সাল্লা, যখন সে নামাজ পড়ে, যখন সে সালাত আদায় করে, যখন সে সালাত আদায় করে তখন সে কি করে? নিষেধ করে, বারণ করে। ঘটনাটি হলো এই, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় মসজিদে নববীর বারান্দায় নামাজ পড়তেছিলেন। আবু জেহেল এসে বলে, হে মুহাম্মদ, তুমি নামাজ পড়তে পারবে না, তুমি নামাজ ছেড়ে দাও, এখানে নামাজ পড়বে না, এখনো পড়বে না, ভবিষ্যতেও পড়বে না। যদি তুমি পড়ো তাহলে আমি তোমার পায়ে, তোমার ঘাড়ে কাঁধে আমার পাও রেখে পিষ্ঠ করে দেব, নিষ্পেষিত করে দেব, ধূলিসাৎ করে দেব। কে বলছিল? আবু জেহেল। এই কথা আল্লাহ বলছেন, আরাআইতাল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা। হে নবী, আপনি কি তাকে দেখেছেন? হ্যাঁ, অবশ্যই নবী দেখেছেন, হ্যাঁ অবশ্যই নবী লক্ষ্য করেছেন, নবী অবশ্যই তা সম্পর্কে জানেন। আরাআইতাল্লাযী ইয়ানহা, যে বাধা দেয়, আবদান, এক বান্দাকে, সেই বান্দাটা কে? সেই বান্দাটা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই বান্দাটাকে আমাদের নবী না, আমাদের নবীকে বাধা দেয় কখন? ইদা সাল্লা, যখন নবী নামাজ পড়তো, যখন নবী সালাত আদায় করত। এবার এখানে প্রশ্ন হলো এটা যে আল্লাহ তাআলা এখানে আবদান কেন বলছেন? বলতো রাসূলান নাবিয়ান মুহাম্মাদান, বলতে পারতেন না? আমার রাসূল যখন নামাজ পড়ে তখন বাধা দেয়, আমার নবী যখন নামাজ পড়ে তখন বাধা দেয়, আমার মুহাম্মদ যখন নামাজ পড়ে তখন বাধা দেয়। তা না বলে কি বলছেন আল্লাহ তাআলা? আবদান ইদা সাল্লা, যখন আমার বান্দা নামাজ পড়ে তখন বাধা দেয়। এভাবে কেন বলছেন? এভাবে বলার কারণ হলো তাফসীরে মাযহারিতে বলেন যে আসলে এখানে আল্লাহর নবীর দাসত্বের চরম পরাকাষ্ঠা বোঝাবার জন্য, প্রকাশের জন্য আল্লাহ এভাবে বলছেন। দাস হওয়া, বান্দা হওয়া বহুত বড় একটা বৈশিষ্ট্য, বহুত বড় একটা গুণ। সকলেই দাস হতে পারে না, সকলেই প্রকৃত বান্দা হতে পারে না। প্রকৃত বিশ্বের ভিতরে একমাত্র বান্দা হতে পেরেছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। পরিপূর্ণরূপে আল্লাহর বান্দা হতে পেরেছেন। বান্দা হওয়া আমাদের নবীর যোগ্যতা, আমাদের নবীর কর্ম, আমাদের নবীর আমল, আমাদের নবীর ফসল।
হ্যাঁ, আল্লাহর এত ইবাদত করেছেন, আল্লাহর এত মান্য করেছেন, আল্লাহকে আল্লাহর এত বাধ্যতা স্বীকার করেছেন যে আল্লাহর তাকে পরিপূর্ণরূপে বান্দা হিসাবে ঘোষণা করেছেন, পরিপূর্ণরূপে বান্দা হিসাবে ঘোষণা করেছেন। একমাত্র বিশ্বের ভিতরে চুল পরিমাণ কম বেশি নাই, পরিপূর্ণরূপে বান্দা হতে পেরেছেন কে? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সেই জন্য তো আমরা বলি আব্দুহু ওয়া রাসূলুহু কলমার ভিতরে যে আমরা সাক্ষী দেই সেই নবীর উপরে যে নবী আল্লাহর বান্দাও রাসূল, যে নবী আল্লাহর বান্দাও রাসূল। এবার বলবেন আব্দুল যে সব থেকে বড় একটি গুণ কিভাবে বললেন? সূরা ইসরা, কোন ইসরাইল বা ইসরা এক নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মিরাজের ঘটনা, মেরাজের ঘটনা উল্লেখ করেন, করেননি? ইসরা ও মেরাজ, ইসরা ও মেরাজের ঘটনা আল্লাহ তাআলা সূরা ইসরার ভিতরে আলোচনা করে আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ বলেন সুবহানাল্লাযী, পবিত্র মহান মহিয়ান সেই সত্তা, আল্লাযী আসরা, যিনি রাত্রে ভ্রমণ করতে নিয়ে গেলেন, যিনি রাত্রে ভ্রমণ করতে নিয়ে গেলেন, বিআবদিহি তার বান্দাকে, বিআবদিহি তার বান্দাকে, লাইলা রাত্রে, মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, আল্লাযী বারাকনা হাওলা লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। যার চারপাশে, যার আশেপাশে আমি বরকতময় করেছি যেন আমি তাকে আবার কিছু নিদর্শন দেখাতে পারি, তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। এখানে আল্লাহ তাআলা মেরাজের ঘটনা গোটা সৃষ্টির ভিতরে এই মান, এই আসন, এই মর্যাদা কাউকে দেওয়া হয়নি, কিন্তু এখানে আল্লাহর নবীর বৈশিষ্ট্য কি? আব্দুল বলেছেন বিআবদিহি, আমার বান্দাকে আমি নিয়ে গেছি, আমার বান্দাকে আমি নিয়ে গেছি। এই দেখেন বান্দারা বহুত বড় একটা বৈশিষ্ট্য, বহুত বড় একটা গুণ। আল্লাহর নবী মেরাজ যে করেছেন, নবীকে হাদিয়া দেওয়া হয়নি, নবীর নিজের পাওনা প্রাপ্ত সেটা। এত ইবাদত, পরিপূর্ণ বান্দা হয়েছেন, পরিপূর্ণ বান্দা হয়েছেন আল্লাহর, যার জন্য পরিপূর্ণ সব থেকে বেশি মর্যাদা তিনি পান, এই জন্য তাকে মেরাজ করিয়েছেন, এই জন্য তাকে মেরাজ করেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, এই জন্য এখানে আবদিহি বলেছেন, বান্দা। তাহলে বান্দারা বহুত বড় গুণ না? বহুত বড় একটা গুণ। আল্লাহ পাক আমাদের সকলকেই বান্দা হওয়ার তৌফিক দিন, সকলে বলি আমিন।
যদি আমরা বান্দা হতে পারি তাহলে উভয় জগৎ আমাদের সার্থক, উভয় জগতে আমরা কামিয়াব। যাই হোক, আল্লাহ তাআলা বলছেন যে সে কি করে, তার এক বান্দাকে অর্থাৎ আমাদের নবীকে নামাজ পড়তে বারণ করে। এই যে বারণ কেন করে, সে বারণ কেন করে? বারণ করার কারণ হলো সে রোগী, সে মহারোগে আক্রান্ত, বহুত বড় রোগ তাকে আক্রান্ত করে নিয়েছে, ধরে নিয়েছে। সে মহারোগের কারণে সে এমন করে, বিরোধিতা করে। ইসলামের বিরোধিতা কেন করে? সে রোগে আক্রান্ত। কিসে আক্রান্ত? রোগে আক্রান্ত। এবার চিকিৎসা করতে হবে না? তার চিকিৎসা তো দরকার, যথার্থ সঠিক চিকিৎসা তাকে দিতে হবে, উত্তম রূপে নিরাময়ের জন্য তার জন্য ব্যবস্থা তো গ্রহণ করতে হবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাকের এগারো বারো নম্বর আয়াতে সেই চিকিৎসার কথা তুলে ধরে, সেই চিকিৎসার কথা তুলে ধরে বলেন, আরাআইতা ইন কানা আলাল হুদা আও আমারা বিত্তাকওয়া। আপনি কি লক্ষ্য করেছেন যদি সে সৎ পথে থাকে অথবা তাকওয়ার তাকওয়ার নির্দেশ দেয়, অথবা সে তাকওয়ার নির্দেশ দেয়। আল্লাহ বলছেন, দেখো এই যে বেমারি, এই যে রোগী, এই রোগের একটাই উপায়, এই রোগটা তারা যদি হেদায়েত গ্রহণ করে এবং তারা যদি তাকওয়া অবলম্বন করে তাহলে এই রোগ থেকে তারা পরিপূর্ণ আরোগ্য হয়ে যাবে। কি করতে হবে? হেদায়েত গ্রহণ করতে হবে এবং তাকওয়া অবলম্বন করতে হবে। তারা যদি হেদায়েত এসে যায়, এই যে আবু জেহেল এবং আবু জেহেলের দলবল সাঙ্গপাঙ্গরা আল্লাহর নবী, আল্লাহর এবং দ্বীনের যে বিরোধিতা করেছে, এর কারণ কি? হেদায়েত না গ্রহণ করাই তো। হেদায়েত আসে নাই, তাকওয়া অবলম্বন করে নাই। আল্লাহ বলছেন তারা যদি হেদায়েত এসে যায়, তারা যদি তাকওয়া গ্রহণ করে, তাহলে অবশ্যই নিঃসন্দেহে তারা তাদের বেমার থেকে মুক্তি পাবে। এই জন্য আল্লাহ বলেন, আরাআইতা ইন কানা আলাল হুদা আও আমারা বিত্তাকওয়া। আপনি কি দেখেছেন যদি সে সৎ পথে থাকে অথবা তাকওয়ার নির্দেশ দেয়? আরাআইতা, আপনি কি লক্ষ্য করেছেন, আপনি কি দেখেছেন, ইন যদি কানা সে কে কে যারা দ্বীনের পথে বাধা দেয়, হ্যাঁ, যারা সীমা লঙ্ঘন করে, তারা বাধাদানকারী, সীমালঙ্ঘনকারী, তারা আলাল হুদা যদি হেদায়েতের উপরে থাকে, কিসের উপরে? হেদায়েতের উপরে থাকে, অথবা তাকওয়া অবলম্বন করে, নতুবা আল্লাহ তাআলা নবীকে বলছেন, হে আল্লাহ রাসূল, হে আমার প্রিয় নবী, আপনি তো জানেনই যিনি নামাজ আদায় করেন, যিনি সত্য পথে থাকেন, হক অবলম্বন করেন, তাকওয়া অবলম্বন করেন, তবে যারা তার কাজে বাধা সৃষ্টি করবে, যারা তার কাজে বিঘ্নতা সৃষ্টি করবে, আমি তাদেরকে নির্মম, কঠোর এবং কঠিনতম শাস্তি দিব এবং অবশ্যই নিঃসন্দেহে আমি তাদেরকে তাদের জন্য ব্যবস্থা গ্রহণ করব। কে বলছেন? আল্লাহ তাআলা। আল্লাহ বলছেন, হে আমার প্রিয় হাবিব, আরাআইতা ইন কানা আলাল হুদা আও আমারা বিত্তাকওয়া, হে আমার হাবিব, এই যে আবু জেহেল আপনাকে ভয় দেখায়, আপনাকে হুমকি দেয়, আপনাকে ধমকি দেয় এবং ভবিষ্যতে নামাজ পড়ার জন্য এবং বর্তমানে বর্তমানেও নামাজ পড়ার জন্য নিষেধ করে, বারণ করে। এই যে বারণ করে, এই আবু জেহেলের বারণ যে করে, আপনি চিন্তা করবেন না, আপনি ঘাবড়াবেন না, মনক্ষুণ্ণ করবেন না, এর জন্য ব্যবস্থা আমি নিয়ে রেখেছি, এর জন্য ব্যবস্থা আমি নিয়েই রেখেছি। হে আমার প্রিয় হাবিব, এরা ভ্রষ্টতার কারণে, কুফরির কারণে এমন করে। যদি হেদায়েত আনতো, যদি তারা সত্যপথে থাকতো, তাহলে এমন করতো না। আর আপনি হেদায়েতের উপরে আছেন এবং আপনি তাকওয়ার আদেশ করেন, তারপরেও আপনাকে তারা মানে না, মান্য করে না, বিরোধিতাই লাগে। এর কারণ একটাই, তারা হেদায়েতে নাই। এটা স্পষ্ট কথা। তার কারণ একটাই, তারা হেদায়েত নাই, তারা তাকওয়া অবলম্বন করে না। আর সে কি মনে করে আল্লাহ তাআলা কিছুই জানে না? হ্যাঁ, সাধারণ কথা। হ্যাঁ, তারা ভাবতেছে আল্লাহ কোথায় কিছুই জানে না, আল্লাহ এ সম্পর্কে কোনো জ্ঞান রাখে না, নাউজুবিল্লাহ, কিছুই দেখে না। আল্লাহ বলছেন না না, আল্লাহ তাআলা সব কিছু পরিপূর্ণভাবে জানেন, পরিপূর্ণভাবে দেখেন। আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আপনি কি লক্ষ্য করেছেন যদি সে মিথ্যা আরোপ করে ও মুখ ফিরিয়ে নেয়, তবে সে কি জানে না যে আল্লাহ দেখেন? সে কি জানে না যে দেখেন? তার মানে আল্লাহ বলছেন, এই যে আপনি হকের কথা বলার সাথে সাথে, দ্বীনের দাওয়াত দেওয়ার সাথে সাথে কাজ্জাবা, তারা যে অস্বীকার করে, তারা যে মিথ্যা বলে, ওয়া তাওয়াল্লা, এবং তারা যে মুখ ফিরিয়ে নেয়, তারা যে বিমুখ হয়ে যায়, আলাম ইয়া আলাম, তারা কি জানে না, তারা কি জ্ঞাত নয়, বিআন্নাল্লাহা ইয়ারা, আল্লাহ তাদের সমস্ত কর্মগুলো দেখতেছেন। হ্যাঁ, তারা যে বিমুখতা প্রদর্শন করে, তারা যে অবাধ্যতা করে এবং তারা যে মিথ্যারোপ করে, এই সমস্ত কিছু আল্লাহ যে পরিপূর্ণভাবে জানেন, আল্লাহ যে পরিপূর্ণভাবে দেখেন, এ বিষয় কি তারা জানে না? এ বিষয় কি তারা জ্ঞাত নয়? আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আপনি কি লক্ষ্য করেছেন যদি সেই বাধাদানকারী সত্য প্রত্যাখ্যান করে ও মুখ ফিরিয়ে মুখ ফিরিয়ে চলে যায়, তবে সে কি জ্ঞাত নয় যে আল্লাহ তাআলা সব কিছুই দেখেন, দেখতেছেন? সব সবকিছুই দেখেন, দেখতেছেন। আল্লাহ সবকিছু দেখেন এবং দেখতেছেন। আল্লাহ দেখে বসে থাকবেন, এর শাস্তি, এর জবাব, এর প্রত্যুত্তর আল্লাহ দিবেন না? অবশ্যই দিবেন। দিবেন না আল্লাহ তাআলা? অবশ্যই দিবেন। এ কথাই আল্লাহ তাআলা বলেন তার পরের আয়াতে, সূরা আলাকের পনেরো এবং ষোলো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, বজ্র কঠোর বজ্র কঠোর ভাষায় বলেন যে তাদের আমি এমন শাস্তি দেব, এমন ভয়াবহ ভয়ঙ্কর শাস্তিতে তাদেরকে গ্রেফতার করে নেব, যা শুনে মানুষের অন্তরাত্মা থর থর করে কেঁপে উঠবে। তাদের অবাধ্যতার কারণে, তাদের অমান্যতার কারণে, তাদের এই বিরোধিতার কারণে আমি এত কঠোর ভয়ঙ্কর ভয়াবহ আযাব দেব যে যদি বলি মানুষের অন্তরাত্মা শুনে থর থর করে কাঁপবে। আল্লাহ বলেন, কাল্লা লা ইল্লাম ইয়ান্তাহ, কাল্লা কখনো না, কখনো না, কদাপিও না, কশিন কালেও না। তোমরা যা ভাবতেছো, তোমরা যা বুঝতেছো, তোমরা যা মনে করতেছো তেমন কশিন কালেও না। তোমরা ভাবতেছো, মনে করতেছো আল্লাহ কিছুই জানে না, কিছুই দেখে না। যদি তোমরা সত্যিকারেই জানতে, সত্যিকারেই বুঝতে, আমাদের যাবতীয় অপকর্ম, আমাদের যাবতীয় দুষ্কর্ম আল্লাহ পরিপূর্ণভাবে দেখতেছেন, পরিপূর্ণভাবে শুনতেছেন, তাহলে কশিন কালেও তোমরা অপকর্মে লিপ্ত হতে না, কশিন কালেও আল্লাহর অবাধ্যতা করতে না, কশিন কালেও নবীর শত্রুতা করতে না, কশিন কালেও ইসলামের বিরোধিতায় লিপ্ত হতে না। হওয়ার কারণ একটাই, যে তোমরা সত্যিকারে এটা অন্তর থেকে জানো না, বুঝো না, মানো না যে আল্লাহ পরিপূর্ণভাবে তোমাদেরকে দেখতেছেন, জানতেছেন। হ্যাঁ, তোমরা জানো না, কাল্লা কশিন কালেও না। তোমাদের জানা, তোমাদের ভাবা নিছক মিথ্যা, ভ্রষ্ট, ভণ্ড, সঠিক এবং ঠিক না। আল্লাহ বলেন কাল্লা লা ইল্লাম ইয়ান্তা, হে আমার নবী, সমস্ত মানুষকে আবু জাহেল সহ তার সমস্ত সাঙ্গ পাঙ্গ এবং তার বৈশিষ্ট্যধারী সমস্ত মানুষকেই বলে দিন, লা ইল্লাম ইয়ান্তা, যদি তারা তাদের কর্ম থেকে বিরত না হয়, লাইল্লাম ইয়ান্তা, যদি তারা তাদের কাজগুলো ছেড়ে না দেয়, যদি তারা এই কাজ থেকে তারা নিবৃত্ত না হয়, ফিরে না আসে, কি করবো? লানাসফাআম বিন নাসিয়া নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়া, তবে আমি তাকে অবশ্যই হেঁচড়িয়ে টেনে নিয়ে যাব মস্তকের সম্মুখের কুশ কেশ গুচ্ছ ধরে। কে বলছে? আল্লাহ বলেন, যদি তারা ফিরে না আসে, যদি তারা এই পথ থেকে ঘুরে না যায়, তাহলে হে আমার হাবিব, সমস্ত মানুষকে বলে দিন, এই সমস্ত লোকের মাথার সামনের চুলগুলো ধরে আমি টেনে হ্যাচড়াতে হ্যাচড়াতে জাহান্নামে নিয়ে যাব। কে বলছেন? আল্লাহ তাআলা তাদের চুলগুলো ধরে মাথার সামনের, আমাদের সাধারণত মাথা অপমানের জন্য মাথার চুল সামনে ধরে না, কলার ধরে, মাথার সামনের চুল ধরে। আল্লাহ সেই ভঙ্গিমায় সেভাবে বলছেন যে এই সমস্ত লোক যদি তারা ফিরে না আসে, যদি তারা বিরত না থাকে, যদি তারা নিবৃত্ত না হয়, কি করব? লানাসফাআম বিন নাসিয়া নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়া, আমি তাদেরকে আমি তাদের মাথার সামনের চুল ধরে হ্যাঁচড়াবো। কি করব? হ্যাঁচড়াবো, টেনে টেনে নিয়ে আসবো। এই মিথ্যাচারী, এই পাপীর সামনের কেশ গুচ্ছ ধরে, সামনের চুল ধরে, এই সমস্ত পাপীদের আল্লাহ এদেরকে পাপী বলছেন। কি বলছেন? এরা সকলেই পাপী, এরা সকলেই মিথ্যাচারী, এরা সকলেই মিথ্যাবাদী, মহা অপরাধী এরা, মহা পাপিষ্ঠ এরা। এই সমস্ত পাপীদের চুল, এই সমস্ত পাপীদের চুল ধরে টেনে টেনে আমি কোথায় নিয়ে যাব? জাহান্নামে নিয়ে যাব। কে বলছে? আল্লাহ তাআলা বলছেন। যখন এই খবর আবু জেহেলের কাছে পৌঁছিল, হ্যাঁ, আয়াত নাযিল হওয়ার পরে আবু জেহেলের কাছে খবর গেল, আবু জেহেল দৌড়ে চলে আসলো আমাদের নবীর কাছে। বসে বলে, ইয়া মুহাম্মদ, এসে বলে, হে মুহাম্মদ, আরে নাদান, আরে মূর্খ, নাউজুবিল্লাহ, তুই কাকে ধমকি দিস? কে বলে? আবু জেহেল, তুই কাকে ধমকি দিস, তুই কাকে হুমকি দিস? বহুত কর্কশ ভাষায়, বহুত অভদ্র ভাষায় আবু জেহেল নবীকে বলে, হ্যাঁ, তুই কাকে ধমকি দিস? ধমকি দিচ্ছে না এখানে? তুই কাকে হুমকি দিস? হ্যাঁ, তুই কাকে ভীতি প্রদর্শন করিস? আরে নাদান, আরে মূর্খ, তোর হাকিকত, তোর অস্তিত্ব তুই জানোস? কে বলে? আবু জেহেল নবীকে বলে, আমি যদি চাই, আমি যদি ইচ্ছা করি, সমস্ত আমার সভাসদকে নিয়ে, হ্যাঁ, আমার সাঙ্গ পাঙ্গকে নিয়ে, এবং আমি যদি চাই এই ময়দানে সেনা সৈন্য দিয়ে ভরে দেব, তখন তোর উপায় কি হবে? কে বলে? আবু জেহেল বলে, অর্থাৎ আমি যদি তোমার সাথে যুদ্ধেই নেমে যাই, হ্যাঁ, আমি যদি তোমাকে আক্রমণ করি, আমি যদি সাঙ্গ পাঙ্গ নিয়ে তোমাকে হামলা করি, তুমি কিভাবে প্রতিরোধ করবে, কিভাবে তার থেকে রক্ষা পাবে? কে বলছে? আবু লাহাব কর্কশ অভদ্র ভাষায় বলেন। আল্লাহর এই অভদ্র ভাষা, তার কটু ভাষা আল্লাহর আর সহ্য হইল না, আল্লাহর আর সহ্য হইল না। আল্লাহ বজ্র কঠোর হুঙ্কারে চ্যালেঞ্জ ছুড়ে বলে, ফালিয়াদু দিয়া, ফালিয়াদু ওনা দিয়া, যা তোর কাকে ডাকা লাগে ডাক। আমাদের ভাষায় যা তার কাকে ডাকা লাগে ডাক। ফালিয়াদু দিয়া, অতএব সে তার সভাসদদেরকে ডেকে আনুক, অতএব সে তার সভাসদকে, তার সাঙ্গ পাঙ্গকে, তার দলবলকে ডেকে আনুক। কে বলেন? আল্লাহ তাআলা ফালিয়াদু দিয়া, সে ডেকে আনুক, আহ্বান করুক তার সকল দলবলকে, তার সকল পাঙ্গ পাঙ্গ সাঙ্গ পাঙ্গকে, তার সকল অনুচরকে, তার সকল পার্শ্বচরকে, তার সকল চামচাদেরকে সে ডেকে আনুক। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন তার যত সভাসদ আছে সবাইকে ডেকে আনুক, দেখি কে আমার হাত থেকে আবু জেহেলকে রক্ষা করে, কে দেখি আবু জেহেলকে আমার আযাব থেকে মুক্তি দিতে পারে। আল্লাহ বলছেন কঠিন ভাষায়, সানাদুজ জাবানিয়া, আমিও আমার জাহান্নামের প্রহরীদেরকে ডেকে আনবো।
আল্লাহ বলছেন আমিও আমার জাহান্নামের প্রহরী ফেরেশতাদের কি করব, ডেকে আনবো। সানাদুজ জাবানিয়া, আমিও তোমাকে, তোমাদেরকে, তোমাদের পাঙ্গ সাঙ্গ পাঙ্গকে, তোমাদের দলবলকে, সম সকলকেই দোজকে নিক্ষেপ করার জন্য কঠিন আকৃতির দুর্দান্ত প্রকৃতির ভয়ঙ্কর ফেরেশতাদেরকে ডেকে আনবো, ভয়ঙ্কর ফেরেশতাদেরকে ডেকে আনবো। জাবানিয়া বলা হয় ওই সমস্ত ফেরেশতাদেরকে যাদের আকৃতি দেখতে বহুত ভয়ঙ্কর, যাদের আকৃতি দেখতে বহুত ভয়ঙ্কর, ওই সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ বলছেন আমি তাদেরকে ডেকে আনবো তোমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য, তোমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য। দেখি কত শক্তি রাখো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা লেখেন যে সেই সময় আবু জেহেল ডরে থরথর করে কাঁপা শুরু করলো, সে দৌড় করে ভাগে, আর সাঙ্গপাঙ্গ আনে না, আর সাঙ্গপাঙ্গ আর আনে না। এতটুকু শেষ দম দিল। যখন আল্লাহ আয়াত নাজিল করলেন, যখন আল্লাহ তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, তখন আবু জেহেল আর কাছে পাবে না, আর কাছে আসে না। ইবনে আব্বাস বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সেই দিন যদি আবু জেহেল আসতো তাহলে তারা দেখতে পারতো আল্লাহর আযাব, তাহলে তারা দেখতে পারতো সেই সমস্ত ফেরেশতারা তাদেরকে কিভাবে টেনে নেয়, কিভাবে তাদেরকে গাইড করে নেয়। কিন্তু তারা কপাল ভালো, তারা সেই দিন আসে নাই। হ্যাঁ, চ্যালেঞ্জ দিছিল যখন আল্লাহর পক্ষ থেকে, যখন উল্টা যখন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তখন আর তারা আসেনি, আর তারা আসেনি। সানাদুজ জাবানিয়া, এবার ভেঙেই গেল। নবীকে কষ্ট দেওয়ার পর আমাদের নবীর মন ক্ষুণ্ণ, আমাদের মনের নবীর বহুত কষ্ট দিছে আবু জেহেল, বহুত কষ্ট দিছে, যার জন্য নবীর মন ব্যথিত, নবীর মন দুঃখিত, নবীর মনে ব্যথার আগুন। এই জন্য আল্লাহ নবীকে সান্ত্বনাও দেন, তার সাথে সাথে সতর্কও করেন। নবীকে সান্ত্বনাও দেন, তার সাথে সাথে সতর্কও করেন। আল্লাহ তাআলা বলেন, হে আমার প্রিয় হাবিব, কশিন কালেও যেন আবু জেহেলের কথা মেনে নেন না, কশিন কালেও যেন আবু জেহেলের কথা মেনে নেন না, কখনো যেন তার বলার জন্য, তার কষ্ট দেওয়ার জন্য সত্য পথ থেকে বিচলিত হয়ে যায় না, সত্য পথ থেকে সরে যায় না। কাল্লা, কখনো না, কাল্লা কশিন কালেও না, কশিন কালেও যেন আবু জেহেলের কথা নেন না, আবু জেহেলের কষ্ট দেওয়ার কারণে সত্য পথ যেন ছেড়ে দেন না। লা তুতিহু, লা তুতিহু, লা তুতি, অনুসরণ করিয়েন না, মান্য করিয়েন না, অনুকরণ করিয়েন না, মেনে নিয়েন না। হু, তার কথা মানে আবু জেহেলের কথা, আবু জেহেলের কথা, লা তুতিহু, আবু জেহেলের কথা যেন মেনে নেন না, অনুসরণ যেন আপনি করেন না।
তার আনুগত্য যেন আনু করেন না। আপনার কি কাজ? ওয়াসজুদ ওয়াক্তারিব, ওয়াসজুদ ওয়াক্তারিব, ওয়াসজুদ, আপনি সেজদা করুন, অর্থাৎ নামাজ পড়ুন। ওয়াসজুদ, এই আবু জেহেল আপনাকে নামাজ পড়তে তো বারণ করেছে, হ্যাঁ, আপনি আবু জেহেলের কথায় কান দিয়েন না, আবু জেহেলের কথা নেবেন না। ওয়াসজুদ, আপনি সেজদা করুন, হ্যাঁ, আপনার মাথা জমিনে টেকান, আপনি নামাজ পড়ুন। ওয়াক্তারিব, এবং আল্লাহর নৈকট্য অর্জন করুন, আল্লাহর সান্নিধ্য অর্জন করুন, আল্লাহর কুরব ও ভালোবাসা অর্জন করুন, আল্লাহর কুরব ভালোবাসা অর্জন করুন। কে বলছেন? আল্লাহ বলছেন, হে আমার প্রিয় নবী, হে আমার প্রিয় হাবিব, আপনি চিন্তা করবেন না, বাস আপনি এতটুকু সতর্ক থাকবেন, আবু জেহেলের কথা যেন নেন না, আবু জেহেলের কথা যেন নেন না, সেই পথে যেন চলেন না। আপনি আপনার কাজ করে যান, আপনি সেজদা করেন, আর আল্লাহর ভালোবাসা, আল্লাহর নৈকট্য, আল্লাহর সান্নিধ্য, আল্লাহর সামীপ্য লাভ করেন, অর্জন করেন, এটাই আপনার কাজ, তাছাড়া আপনার আর কোনো কাজ নেই। এবার এখানে জানার বিষয় যে আল্লাহ ওয়াসজুদ ওয়াক্তারিব কেন বলছেন? ওয়াসজুদে ওয়াক্তারিব, নামাজ পড়ুন আর নৈকট্যতা হাসিল করুন, আল্লাহর সান্নিধ্য, আল্লাহর কুরব হাসিল করুন কেন বলছে? আসলে পুরা নামাজেই তো আল্লাহর নৈকট্যতা পাওয়া যায়। যদি বান্দা পরিপূর্ণভাবে আল্লাহর নামাজ পড়ে, তাহলে সে আল্লাহর সাথে তার একটা গভীর সম্পর্ক হয়, গভীর ভালোবাসা হয়, সে আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারে, আল্লাহর সামীপ্য অর্জন করতে পারে। আর পুরা নামাজের ভিতরে যখন সে সেজদায় যায়, যখন সে সেজদার ভিতরে যায়, তখন এই নৈকট্য তার বেশি পায়, এই নৈকট্যতা বেশি অর্জন হয়, এই সান্নিধ্য বেশি অর্জন হয়। কেন হয়? কারণ গোটা মানুষকে বানানো হয়েছে মাটি দিয়ে, গোটা মানুষকেই সৃষ্টি করা হয়েছে মাটি দিয়ে। যখন সে মাটির মানুষের মাটিতে তার মাথা টেকায়, তখন সে নিজেকে আল্লাহর সম্মুখে পরিপূর্ণ দাসত্ব প্রকাশ করে, পরিপূর্ণ দাসত্ব প্রকাশ করে যে আল্লাহ তুমি আমাকে মাটি দিয়ে সৃষ্টি করেছো, আমি সেই মাটিরকে মাথা থেকে তোমার কাছে প্রত্যাবর্তন করলাম, তোমার পরিপূর্ণ দাসত্ব স্বীকার করলাম। তখন আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা, আল্লাহর সান্নিধ্য বান্দাকে না দিয়ে আল্লাহ পারে না। আল্লাহর সান্নিধ্য, আল্লাহর প্রেম, ভালোবাসা বান্দাকে না দিয়ে পারে না। এই জন্য আল্লাহ বলছেন নবীজিকে, হে নবী, আপনার দিলে শান্তি পাবেন, তাসাল্লি হবো, সান্ত্বনা পাবেন। আপনি নামাজ পড়েন, নামাজ পড়লে কি হবে, সেজদা করলে কি হবে, আল্লাহর নৈকট্য, আল্লাহর সান্নিধ্য আপনার অর্জন হয়ে যাবে। যাবতীয় ব্যথা, বেদনা, জ্বালা, যন্ত্রণা সব কিছু আপনি ভুলে যাবেন।
সবকিছু ভুলে যাবেন। নামাজ একটা সমস্ত ব্যথা দূর করার মাধ্যম, একটা মাধ্যম না? হ্যাঁ, নামাজ পড়েন, সমস্ত ব্যথা কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। সহিহ মুসলিমের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। এই যে রাষ্ট্রের আয়াত, কাল্লা লা তুতিউহু ওয়াসজুদ ওয়াকতারিব, এটা আয়াতে সেজদা। কিসের সেজদা? সেজদার আয়াত। এই সেজদার আয়াতের ভিতরে ই করা লাগে, কি করা লাগে? সেজদা। সেজদার আয়াত, সেজদা দেওয়া লাগে। কি দেওয়া লাগে? সেজদা দেওয়া লাগে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী যখনই আয়াতটা পড়তেন তখন কি দিতেন? সেজদা দিতেন। হ্যাঁ, আপনি একবার পড়ে বসে একবার যদি পড়েন একবার সেজদা দিবেন, যতটি মজলিস বদলিবে ততটি সেজদা হবে। যদি একই মজলিসে আপনি আয়াতটি দশ বার পড়েন একটি সেজদা দিলেই হয়ে যাবে। কিন্তু যদি মজলিসটা বদলে, যতটি মজলিস বদলবে, বৈঠক যতটি বদলিবে ততটি সেজদা হবে। আল্লাহ পাক আমাদের সকলকেই আল্লাহর প্রকৃত বান্দা, আসল বান্দা হওয়ার তৌফিক দিন এবং আল্লাহ আল্লাহ রাসূলের এবং দ্বীনের আনুগত্য অনুসরণ করার এবং সীমালঙ্ঘন করা থেকে বিরত থাকার তৌফিক দিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।